আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে লাউ রান্না দেখাবো না, তো একটা লাউ আমি নিয়েছি, লাউটা দেখো কেটে আমি রেখে দিয়েছি, সেটা পরে রান্না করব। আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা লাউয়ের ছিলকা রান্না করতেছি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, স্কিপ না করে দেখতে থাকো আমি কীরকম লাউয়ের ছিলকাটা রান্না করতেছি। যারা ভিডিওটা ক্লিক করেছো বন্ধুরা, প্লিজ সবাই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা, লাউয়ের ছিলকাগুলো দেখো আমি কুচি কুচি করে কেটে নেব। যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কাছে কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দেবেন, সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে গল্প করে করে দেখো আমি ছিলকাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, অনেকে হয়তো খেয়েছেন সেটা বা ছিলকার স্বাদটা কীরকম অনেকে হয়তো জানেন, বা অনেকে হয়তো সেটা খান নাই, অনেকে দেখে বলবেন সেটা কিভাবে খায় বা লাউয়ের ছিলকা খায় কিনা, অনেকে হাসবেন। কিন্তু সত্যি বলতেছি, যারা খেয়েছে তারা জানে সেটা স্বাদ কীরকম। আবারও বলতেছি, আর যারা খান নাই বন্ধুরা, আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অনেক ভালো লাগে খেতে। লাউয়ের ছিলকা তো অনেকে আলু দিয়ে ভাজি করে খায় বা অনেক ধরনের সবজি মিশ্রণ করে ভাজি করেও খেয়ে থাকেন, বা অনেকেও জানেন সেটা শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায় বা খেয়ে থাকেন। তাই যারা জানেন না, আমি তাদের জন্য সেই ভিডিওটা শেয়ার করব, তারাও যেন আমার মতো দেখে এভাবে রান্না করে খায় বা সেটা স্বাদটাও বুঝতে পারে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ছিলকাগুলো প্রথমে আমি কেটে নিই।
তো বন্ধুরা, আমার লাউয়ের ছিলকাগুলো দেখো কেটে নিয়েছি। দেখো আমি কুচু কুচু করে সেটা কেটে নিয়েছি। তো তোমরাও যদি রান্না করে খেয়ে থাকো এভাবে বন্ধুরা কুচু কুচু করে কেটে নেবে প্রথমে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি লাউয়ের ছিলকাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আমি একটু পানি জড়িয়ে নেব। বন্ধুরা, লাউয়ের ছিলকাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, পানি ঝরতেছে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও আমার গরম হচ্ছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, তেলটা আমার গরম হচ্ছে। এখন আমি দিয়ে দেব একটু বাটা রসুন। তো চার চামচ দিয়ে আমি দু চামচ বাটা রসুন নিয়েছি বন্ধুরা। সেই রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি রসুনটা ভালো করে বাদামি কালার করে প্রথমে ভেজে নেব। বন্ধুরা, যারা রসুন খান না তারা রসুনটা স্কিপ করতে পারেন। বন্ধুরা, রসুনটা আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দুটো পেঁয়াজ নিয়েছি কুচি করে, সেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম ব্যাক ক্যামেরাতে। এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি বন্ধুরা। পেঁয়াজগুলো ঢেলে দিয়ে পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ পরে আসলাম। পেঁয়াজটা দেখো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়া। তো মরিচের গুঁড়া আমি দেবো না বন্ধুরা, কারণ আমি কাঁচা মরিচ ছিঁড়ে দেব। লাউয়ের ছিলকা যখন রান্না করবেন বন্ধুরা, তখন চেষ্টা করবেন গুঁড়া মরিচ না দিয়ে কাঁচা মরিচ ছিঁড়ে দেওয়ার জন্য, কারণ কাঁচা মরিচ ছিঁড়ে দিলে স্বাদটা ভালো আসে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার আগুনটা একটু কমানো ছিল, তাই আর একটু বাড়িয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে আমি আর একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে। যে পানিটা আমি দিয়েছিলাম পানিটাও শুকিয়ে গেছে। এখানে আমি নিয়েছি শুটকি, পাঁচটা শুটকি নিয়েছি। শুটকিগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই শুটকিগুলো একটা চাকনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার উপরে সেটা রেখে দিচ্ছি যাতে শুটকিটা গলে চলে যায় আর কাঁটাগুলো উপরে থেকে যায়। কারণ শুটকিতে অনেক ছোট ছোট কাঁটা থাকে, চিকন চিকন কাঁটা থাকে। এগুলো যদি আমরা কাঁটা সহ দিয়ে দিই তাহলে সেটা খেতে অনেক অসুবিধা হয়, তাই শুটকির কাঁটাটা বেছে দেওয়াটাই ভালো। তো এভাবে আমি দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। তখন এটা একটু তুলে নিলাম বন্ধুরা। তুলে নিয়ে আমি যে ছিলকাগুলা ধুয়ে রেখেছিলাম পানিটা ঝরে গেছে, এখন আমি সেগুলো ঢেলে দিচ্ছি। তাহলে ওই ছিলকাগুলো ঢেলে দিয়ে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি ছয় থেকে সাতটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, ছিঁড়ে নিয়ে সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা এখন আমি সেটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। তো বন্ধুরা আমার দেখো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি সেগুলো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে এক পিস মাছ নিয়েছি বন্ধুরা। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে একটু হলুদের গুঁড়া, একটু লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, মাছটা দেখো আমি কাটা বেছে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে মাছগুলো আমি উপর দিয়ে ঢেলে দিচ্ছি। তো মাছটা মাছটা বন্ধুরা আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি সেটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব সবজির সাথে মাছগুলো মিশে যায়। তো বন্ধুরা দেখো আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো উপরে রেখে দিচ্ছি, রেখে দিয়ে সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ পর আসলাম বন্ধুরা, এসে আমি শুটকিটা চাটনিটা সরালাম, সরিয়ে আমি ছিলকা সবজিগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। তো সেগুলো আমি নেড়ে চেড়ে দিয়েছি বন্ধুরা, নিচ দিয়ে ধরে নেই। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে সেটা আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে আমার চিলকাগুলো সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি একটা নাগামরিচ, একটা অর্ধেকটা ছিল তাই আমি অর্ধেকটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। শুটকির তরকারিতে যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে খেতে সেটা ভালো লাগে না। আর এই শুটকির চাটনিটাও আমি উপর দিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে সেগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব শুটকিগুলো গলে নিচ দিয়ে সবজির সাথে মিশে যায়। তো বন্ধুরা এখন আমি ঢাকনা দিয়ে সেটা ঢেকে দেব।
তো বন্ধুরা, আরও কিছুক্ষণ পর আসলাম, এসে দেখো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে আমি শুটকির ছাঁকনিটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতেছি যাতে শুটকির রসগুলো নিচ দিয়ে পড়ে যায়, আর কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম বন্ধুরা। তারা কিছুক্ষণ পরে এসে সেটা আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। তো সেটা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। তা বন্ধুরা দেখো ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যে পানিটা আমি দিয়েছিলাম পানিটা আমার শুকিয়ে গেছে, সামান্য একটু রয়েছে। তো আমার ছিলকাগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এভাবে একটু সামান্য একটু পানি থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সেটা আমি ভালো করে নেড়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, আমার লাউয়ের ছিলকা রান্না হয়ে গেছে, সেটা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি একটি বাটিতে সেটা সার্ভ করে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার পানি লাউয়ের ছিলকা রান্নার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কে কে আমার মতো এইভাবে রান্না করে খেয়েছো অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।